তাহলে ধরব কেমনে কেমনে, এই কথাটা আল্লাহ নিজেই কইছেন। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এদেরকে বলে দিন আমি তাদেরকেও ধরতে সক্ষম যারা আমার কথা লঙ্ঘন করে, আমি এদেরকেও ধরতে সক্ষম যারা আমার কথা মানে না, এদেরকে আমি আল্লাহ ধরতে সক্ষম যারা আমার অবাধ্য চলে। আমরা যারা আল্লাহর অবাধ্য চলি, আল্লাহ এদেরকেও ধরতে অক্ষম না সক্ষম? কেমনে কেমনে ধরব, এটাও একটা আপনাদেরকে একটা আইডিয়া দেই। আল্লাহ নিজেই বলেছেন এদেরকে আমি ধরব মিন ফাওকিকুম, আমি তাদেরকে ধরব উপর থেকে। আল্লাহ এই সমস্ত মানুষদের উপর শাস্তি দিবে চার প্রকার। কয় প্রকার? চার ধরনের শাস্তি দিবে। এক ধরনের শাস্তি হলো দিবেন উপর থেকে, দুই নম্বর হলো দিবেন নিচ থেকে, তিন নম্বর হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব, এক দলরে দিয়ে আর এক দলরে ফিডাইব। ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব, এক দল আর এক দলরে দিয়ে আল্লাহ ইচ্ছা মতো ফিডাইব। কামটা আল্লাহ করে, আর আমরা মনে করি এই দলে এই দলরে করছে, এই দলরে এই দলরে করছে। মূলত এই দলে এই দলরে করে না, এই দলে এই দলরে মারে না, অমুক দলে তমুক দলরে মানে না, দলীয় বিরোধী দলরে মারে না, বিরোধী দলে দলীয় লোকরে মারে না। আসলে কিন্তু কারবারটা আল্লাহ করে। আল্লাহ যে আমাদেরকে আযাব আর গজব দিতাছে, আমরা মানব জাতি টেরই পাইতাছি না। মূলত আমরা টেরই পাইতাছি না। ধরতাছে কে? আল্লাহ। ধরব কেমনে কেমনে? উপর থেকে ধরব, মাটির নিচ থেকে ধরব, এমনকি ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া এক দল রে দিয়ে আর এক দল রে ধরব। তিন নাম্বার। চার নম্বর কইল নিজে গোল লোক দিয়া নিজে গগ ফিডাইব, নিজের লোক দিয়া নিজের লোকরে ফিডাইব, নিজের আপনজন দিয়া আপনজনরে ফিডাইব, নিজের দলের লোক দিয়া নিজের দলের লোকরে ফিডাইব, নিজের মানুষ দিয়া নিজের মানুষরে ফিডাইব। এই কামটা খেলা করে আল্লাহ করতাছে, কিন্তু করতাছে আমরা রে দিয়া। করতাছে কারে দিয়া? আমরা রে দিয়া। আল্লাহ বলেন কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াগা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে উপর থেকে ধরব, আমি তোমাদেরকে পায়ের নিচ থেকে ধরব, আমি আল্লাহ ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়াম। আও ইয়ালবিসাকুম শিয়াগা, ইয়ালবিসাকুম শিয়াগা, শিয়া শব্দের অর্থ হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল, আর এক দলরে দিয়ে আর এক দলরে ফিরাইব। বাংলাদেশও কোনো ভিন্ন দল নাই, এক দলই আমরা বাস করি।
কিতা কইন আপনারা? আমরা বাংলাদেশের দলের অভাব আছে নি? সর্বনাশ, পৃথিবীতে এই পরিমাণ দল আছে কিনা আমার জানা নাই। বাংলাদেশও যত দল, একটা দলে আর একটা দল রে দেখতারে না। এই কারবারটা কিন্তু আল্লাহ করতেছে। মূল কারণ কি? মূল কারণ হইল আমরা আল্লাহর এবাদত ছেড়ে দিয়েছি, আল্লাহর কথা লঙ্ঘন করেছি, আমরা আল্লাহর অবাধ্য চলেছি। এই কারণে আল্লাহ আমাদেরকে চার ধরনের শাস্তি দিব। কয় ধরনের? চার ধরনের। এক নম্বর উপর থেকে। উপর থেকে ব্যাখ্যা হলো দুইটা, তাফসিরে মাযহারিতে আছে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তাফসিরে ইবনে কাসির আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির এই ফাওকাকুমের ব্যাখ্যা লিখেছেন দুইটা। কয়টা? দুইটা। এক নম্বর হলো উপর থেকে বেশি বৃষ্টি দিয়া, কিবা তো বৃষ্টির সাথে ঠাডা দিয়া, কিবা তো ছাদ মাথার উপরের থেকে ছাদ তোমার উপরে ফালায়া, আর না হইলে তোমার ছাদের উপর থেকে ফালায়া। এটা ব্যাখ্যা করেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো বেশি বৃষ্টি সাথে আবার ঠাডা কন্যা, আপনারা ঠাডা কন্যা বাজ কইন, বাজ কইন আপনারা, তাইলে বাজ ফালাইয়া বৃষ্টির সাথে মাঝে মাঝে ইতার আপনারা কিতা কইন? শিল, এই যে শিল, এই শিলা বৃষ্টি দিয়া, শিলা বৃষ্টি যেহেতু উপর থেকে শিল দিয়া ঠাডা দিয়া, আর না হলে তোমাদের উপর গড় ভাঙ্গায়া, নাইলে ছাদ তোমাদের উপর ভাঙ্গায়া, নাইলে স্কুলের ছাদ দোসায়া, নাইলে বড় কোম্পানির ছাদ দোসায়া তোমাদের উপর ফালায়াম। এটা হলো উপর থেকে। আর নাইলে তোমরা রে ছাদও উঠায়াম, হয়তো তোমরা জানের বয়ে ছাদও উঠছিলাই, এখন আর নামতে পারো না, ছাদের উপর থেকে ফালায়াম। তাইলে ছাদের উপর থেকে ফালায়াম, আর নাইলে ফুল ছাদ ফালায়াম। তাইলে ছাদও তোমরা উপরে ফালাইমু, আর না হইলে ছাদটাকে তোমাদেরকে ফালাইমু। এটা হইল উপরের এক নম্বর ব্যাখ্যা। আল্লাহ বলেন কুল কুল হুয়াল কাদিরু আলা আলা ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াগা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে উপর থেকে শাস্তি দিব। উপরের ব্যাখ্যা করলাম দুইটা, এর মধ্যে একটা হলো হয়তো তোমাদেরকে শাস্তি দিব বেশি বৃষ্টি দিয়া, সাথে হয়তো বৃষ্টির সাথে পাথর দিয়া, হয়তো আমি আল্লাহ তোমাদেরকে দিব ঠাডা দিয়া, নাইলে তোমাদের উপর উপর থেকে জিনিস ভাঙ্গায়া, হয়তো ছাদ ভাঙ্গায়া, নাইলে তোমাদেরকে ছাদের উপর থেকে বা ফালায়া আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি প্রদান করিব। এই রকমটা আল্লাহ মাঝে মাঝে করেনি, করেনি।
ফাওকাকুমের 2 নম্বর ব্যাখ্যা, উপরের লোক দিয়া তোমাদেরকে ফিডাইমু, তোমাদের উপরের লোক দিয়া ফিডাইমু। তাইলে আমাদের উপরের লোককে, এর ব্যাখ্যাও আছে। তুমি যখন আল্লাহর বিধান তুমি লঙ্ঘন করবা, তখন আমি পরাশক্তি বেঈমান কাফির দিয়ে তোমাদেরকে ফিটাইমু। যেমন আমেরিকা হলো পরাশক্তি, সারা পৃথিবীর চাইতে পরাশক্তি, এরা হলো ঊর্ধ্বে, এরা হইল উফরে, আর আমরা কইলাম শক্তির দিক থেকে নিচে। সুতরাং উফরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম, উফরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম, উপরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম। এর ব্যাখ্যা হলো সরকার দিয়া জনগণ রে ফিডায়াম, এমপি মন্ত্রী দিয়া জনগণ রে ফিডায়াম। কিতা কইন আপনারা? তাহলে এমপি মন্ত্রী হলো উফরের, সরকার হলো উফরের। সুতরাং ফাসিক ফুজ্জার দিয়া তোমরা যারা আমি আল্লাহর এবাদতি লঙ্ঘন করেছ, আমি আল্লাহর এবাদতি ছেড়ে দিয়েছ, আমি আল্লাহর কথা মানো নাই, তোমরা মনে করো না আমরা তো এবাদতি করি না তো কি তৈছে, নামাজ পড়ি না তো কি তৈছে, দাড়ি খাঁটি তো কি তৈছে, হুজুররা ওয়াজ করে মানি না তো কি তৈছে। আল্লাহ বলেন সুযোগ দিলাম, মনে করো না তোমাদেরকে ধরব না, আমি আল্লাহ তোমাদেরকেও ধরব, যেইভাবে এমন ভাবে ধরব তোমরা টেরই পাইবা না, এমন ভাবে ধরবো তোমরা টেরই পাইতে নাই। আল্লাহ কিন্তু ধরতাছে, কিতা কইন আপনারা? ধরতাছে নি? তাইলে বড়টা দি ধরবে। এটা হলো 2 নম্বর ব্যাখ্যা। মিন ফাওকিকুম, আগে আমি হাওলা দিছি, আপনারা যদি সন্দেহ থাকে তাইলে আপনারা এই দুইটা কিতাব তালাশ করে দেখবেন আমার এই ব্যাখ্যা ঠিক আছে কিনা। তাইলে মিন ফাওকিকুম 1 নম্বর, 2 নম্বর আও মিন তাহতি আরজুলিকুম। আরজুলুন শব্দের অর্থ হলো পাও। আল্লাহ বলেন পায়ের নিচ থেকে শাস্তি দিব। এই নিচের ব্যাখ্যা দেওয়া দুইটা, নিচের ব্যাখ্যা কয়টা? দুইটা। নিচের 1 নম্বর ব্যাখ্যা হলো ভূমিকম্প দিয়া তোমাদেরকে শাস্তি দিব। এটা কোন ভূমিকম্প উপর থাকে আয় না নিচ থাকে? এটা কোন আপনারা? ভূমিকম্প হয়নি? হয়। আপনারা জানা আছে একবার ভূমিকম্প হয়েছিল রাত্রে শেষ রাইতো 5টা 7 মিনিটে। ওই সময় বুঝছি আমি আসলাম চারতলাত, হঠাৎ মানুষের শুনতাছি কয় আগাইলে না রে ভূমিকম্প আইছে, অন পাঁচতলাত থেকে নিচতলাত, আর বুঝে যে নিচতলাত গেলে বাঁচবো। কিন্তু আমরা যে টেহা দিয়া মসজিদ রাখি, বেড়ায় দে ডাকে আইও মসজিদ আইও আর ঘুমাইও না, ঘুমের চাইতে নামাজ বালা, টেহা দেই বেড়ারে ডাকতো। পাঁচতলার থেকে নিচতলাত নামাইতারি না 40 বছর ধরে।
কিন্তু আল্লাহ যখন ওই ভূমিকম্প শুরু হয়েছে, যেই মারছে নড়া, তখন ঘুম তো ভাঙছে, তার বউ ফুলাফুরি লইয়া নিস্তালাত অন আইসস কেরে, এখন আইছে, খালি আইছে তা না, আই ঘুম ভাঙ্গি দিকে যখন ওর বাঁচবার লাগে আইছে, তখন কত ঘুম যখন ভাঙ্গি গেছে গা, নিস্তালাত লামি গেছে গা, তে জায়গা মসজিদ। ওই দিন গেছে, ইদিন মসজিদে জায়গা নাই। আমি গেছিলাম মসজিদে, গিয়া দেখি বারিন্দা তো জায়গা নাই। পরে শীতের দিন আছিল, গাছের মধ্যে আমি রুমাল বিছাইয়া নামাজ পড়ছি। সালাম পিরানির পরে আমি তো বারিন্দার তো জায়গা পাইছি ওই না, গাছও গাছ বোঝনি, দুবরা ঘাস, এই দুবরা ঘাস ওই তিন কাতার হইছে। সালাম পিরানির পরে পিছনের দিকে আরো তিন কাতার ঘাস। কি পরিমাণ মুসল্লি হইছে চিন্তা করো, ঠেলার নাম বাবাজি। এই লড়াই সালাম পিরানির পরে একজন, আমি যে বক্তা এটা তো আবার জানা নাই, আমারে কইতাছে ভাই জন্মের পরে এইরকম ভূমিকম্প দেখছি না, বাপ রে বাপ, ডরাইয়া নমাজ আইছি, ওজু করছি না, ওজু ছাড়াই আইছি, কি যার ডর লাগছে চিন্তা করছো, ওজু ছাড়া নমাজ। তাহলে ভূমিকম্প দিয়ে আল্লাহ শাস্তি দিব, এটা হইল এক নম্বর ব্যাখ্যা। আমিন তাহতি আরজুলিকুম, আরজুলিকুমের এক নম্বর ব্যাখ্যা করো ভূমিকম্প দিয়া। কি দিয়া? ভূমিকম্প দিয়া। কিবা তো ভূমি দশায়া, ভূমি দশ বুঝেন তো, ভূমি দশ হঠাৎ নামা জায়গা শেষ, এক জিলা গেছে গা, এক থানা গেছে গা, কুজা হওয়া যাইতেছে না। আমরা বাংলাদেশে হইছে না, কিন্তু ভিন্ন ভিন্ন রাষ্ট্র তো হইছে। এটা হলো ফাওয়ার নিচ থেকে আল্লাহ শাস্তি দিব, এটা এক নম্বর ব্যাখ্যা। ফাওয়ার নিচের দুই নম্বর ব্যাখ্যা করো, নিচের লোক দিয়া উপরের লোকরে ফিটা যাও, এটা হলো দুই নম্বর ব্যাখ্যা, তাফসিরে মাযহারিত আছে, আল্লামা সানাউল্লাহ পানিপতি লেখছেন। তাহলে ফাওয়ের নিচটা কি, এর দুই নম্বর ব্যাখ্যা হলো নিচের লোক দিয়া উপরের লোকরে ফিটা যাও, নিচের লোক দিয়া উপরের লোক ফিটাইব। এটার ব্যাখ্যাটা কিতা? এটার ব্যাখ্যা আমরা বাংলাদেশ সহজ উদাহরণ, এর চাইতে সহজ উদাহরণ আর পৃথিবীত পাইতেন না। এটা বাংলাদেশ ছাত্ররা হইল নিচে, এমপি মন্ত্রী হইল উপরে। আল্লাহ বলেন যখন তোমরা আমার বিরোধিতা করবাই তখন নিচের লোক দিয়া উপরের লোকরে পিটাইয়াম, কারণ উপরের লোকে এই পরিমাণ ডরাইয়া কেউ দেড় ছাড়ছে আর কেউ গাতার ভিতরে। তাইলে আল্লাহ বলেন কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াগা। তাইলে আল্লাহ উপর থেকে শাস্তি দিবেন তার দুইটা ব্যাখ্যা, ফায়ের নিচ থেকে শাস্তি দিবেন তার দুইটা ব্যাখ্যা, তাফসিরে মাযহারি, তাফসিরে ইবনে কাসির। যদি সন্দেহ হয় তাহলে একটু মুতালা করে দেখে নিও।
ওয়ায়ালবিসাকুম শিয়াগা। শিয়াগা এর অর্থ হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইমু আর এক দল রে দিয়া আর এক দল রে ফিডাইমু। কি দেখুন আপনার বাংলাদেশ এরকম হইতাছে না? না অহরহ হইতাছে। হ্যাঁ হ্যাঁ, এটার মূল কারণ কি? মূল কারণ দলে বিরোধিতা করে না, মূল কারণ দলের বিরোধিতা নয়, মূল কারণ হইল আল্লাহর কামের বিরোধিতা। মূল কারণ আমরা আবাদতি ছাইরা দিছি। তুমি আবাদতি ছাইরা দিছ, তুমি শান্তি পাইবা দূরের কথা, শান্তির তালিবস্য খুঁজা পাইতা না। আল্লাহর ইবাদতি করো, শান্তি যদি পেতে চাও। তাহলে আল্লাহ শাস্তি দিবেন কয়টা? চারটা। এর মধ্যে তিনটা কইয়া লাইছি মোটামুটি, আরো একটা বাকি রইছে, এটা কইয়াই শেষ করিলিম ইনশাল্লাহ। আল্লাহ বলেন আমি 4 নম্বর শাস্তিটা দিমু, ওয়ায়ুযীকাকুম ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ। আমি আল্লাহ নিজের লোক দিয়া নিজের লোক রে ফিটাইলাম। পত্র পত্রিকাত পাই, পত্র পত্রিকাত আপনারা দেখছেন, এক দলের দুই দলে কাজ্জা লাগিয়া দুইটা মার্ডার, দলীয় লোক, কি লোক? নিজেদের এই পদ লইয়া কাজ্জা, কিতা লইয়া? পদ লইয়া। পদ বুঝছেন তো আপনারা? আমারে সভাপতি বানাইল না দেখি, আমারে সেক্রেটারি বানাইল না দেখি, আমারে দেখি ইটা বানাইল না, আমার নাম দেখি আগে দিল না, আমার নাম দেখি কার্ডও দিল না, আমার নাম দেখি ব্যানারও দিল না, আমার নাম দেখি পোস্টারও দিল না। এই জাতের কথা আমরা বাংলাদেশে কেউ কয় না। কিতা কয় না আপনারা? কয়। দুই দলে নিজেদের লোক দুই দলে মারামারি, দুইজন মারা গেছে, 60 জন আহত, 3 জন হসপিটাল। পত্রিকার কথা কই, আল্লাহ বলেন এই কাম আমি করি, এই কাম কেলা করে, এটা আমি করি, কিন্তু মানুষ টেরই হইতাছে না। মূল কারণ আমার এবাদতি ছেড়ে দিয়েছে। আর লম্বা করতাম না, আগেই কইছিলাম খুব সংক্ষেপে আলোচনা করবো যে আমরা রে আল্লাহ শাস্তি দিব কয়ভাবে? কয়ভাবে? চারিভাবে। আবার যখন উপর থাকি নিচ থাকি ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব আর নিজে ঘর লোক দিয়া নিজে ঘরে ফিটাইব, নিজে ঘর লোক দিয়া নিজে ঘরে ফিটাইব। এই কাম কেলা করে? আল্লাহ করতাছে কে? আল্লাহ করতে অক্ষম না সক্ষম? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক এবং আল্লাহর বিধিবিধান মান্য চলার তৌফিক দান করুক, সবে বলি আমিন। এবারের মতো রেখা দিলাম ভাইজান। আমরা মাদ্রাসার জন্য দোয়া করব, মাদ্রাসার সহযোগিতা করব এবং আমরা আগামীতেও আরো বড় বড় হুজুর আপনাদেরকে আইনা ওয়াজ করাইবার ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। যেহেতু আমিও আছি, আমরা বাহুবলী হুজুর আসইন, আমরা চেষ্টা করব। আমি তো আসলে মেহমান না, আসলে আমি নিজেকেই মেজবান মনে করি, মেজবান। আমি আসলে আপনার কেদমতদার, আমি আসলে ওয়াজ করার লাগিয়ে আইছি না, শুধু খালি হুজুরের অনুরোধ রক্ষা করা। আজকে আমার বাড়ির একটা বিচার আছিল বড়, এটাও আমার করতে করতে অনেক সময় হয়ে গেছে গা। আমি মাগরিবের নামাজ পড়ার কথা আছিল এখানে, উদ্দেশ্য ওয়াজ করা না, উদ্দেশ্য আপনার কাছ থেকে দোয়া নেওয়া। আপনারারে দেখি আমরা বড় বড় হুজুরদেরকে আইনে আপনাদেরকে ওয়াজও নাইতাম, এইটা হইল আমরার উদ্দেশ্য। বিশেষ করে আমি আজকে আসা শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া। মাদ্রাসার প্রতি আপনাদের নেক দৃষ্টি তো আছেই, সহযোগিতা করতাছেন, আরও করবেন, আরও আমরা চেষ্টা করব বড় বড় হুজুরদেরকে আপনাদেরকে আইনা দেওয়ার। এটা আপনারা জানেন, গত বছর হাফিজুর রহমান কুয়াকাটা সাহেব হুজুরদের নিয়ে আমি আমার মাথাত ফানি পর্যন্ত দেওয়ান লাগছে, এরপরও আমি আইছিলাম। এই বছর দুইবার গেছি হুজুরে নিয়া, আমি নিজে আমার গাড়ি লইয়া। একবার দিছে সরকারে মামলা, এটাও বেদাল হুজুর আর আমি সাথে। তে যাই হোক, আমরা সুন্দর আলোচনা শুনছি আগে মাগরিবের পর থেকে নিয়ে মুফতি ওসামা সাহেবের কাছ থেকেও আমরা মূল্যবান আলোচনা শুনছি, এবং মাদ্রাসায় আপনাদেরকে এই রকম বছরে দুইটা ওয়াজ মাহফিল উপহার দেয় কেন? সর্বস্তরের মানুষ, এরা তো আর মাদ্রাসাত ভর্তি হইয়া পড়তে পারে না, এরা তো মাদ্রাসাত আইসা ভর্তি হইয়া ক্লাস ও কিতাব পড়তে পারে না। সবাই রে মাসলা মাসাইল ওয়াজ নসিহত শুনানির একটা ব্যবস্থা মাদ্রাসায় দুইবার করে আপনারা। এটা সর্বস্তরের জনগণ কোরআন হাদিসের আলোচনা শুই না নিজের আমল শুধরানির ব্যবস্থা হয়। দুইটা সভা থেকে আমরা কোরআন হাদিসের আলোচনা অনেক হুজুরদের কাছ থেকে শুনি, আমরা চেষ্টা তো করি সব আলোচনা শুই না আমল না করলে দুই চারটা তো আমরা করতে পারি, দুই চারটা তো করতে পারি। এটাই হইল মাদ্রাসায় আপনাদেরকে বৎসরে জমা করে আইনা আপনাদেরকে মাসলা মাসাইল শিক্ষা দিবার লাগিয়া। আল্লাহ সর্বস্তরের মুসলমান ভাইদেরকে দিন বোঝার তৌফিক দান করো। আর দিন থেকে নিয়ে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে প্রত্যেকটা আল্লাহ আমল করার তৌফিক দান করো। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে করিম, আমি সবচাইতে বড় গুনাহগার, অযোগ্য, নালায়েক, নাদান। আড়ালে অনেক মা বোনদেরকে নিয়ে, আয়াল্লাহ অনেক হাফিজে কোরআনদেরকে নিয়ে, আয়াল্লাহ অনেক আলিম উলামাদেরকে নিয়ে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আয়াল্লাহ অনেক কচি কচি মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আয়াল্লাহ অনেক নওজোয়ান যুবক ভাইদেরকে নিয়ে আপনার শাহী দরবারে কাঙ্গালের বেশি ফকিরের বেশি দুইটা হাত বাড়াইলাম। রব্বে করিম, এতগুলি মানুষের মধ্যে যার হাতকে আপনার পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, জীবনভর যত গুনাহ করেছি তওবা করতেছি, আর গুনাহ করব না। আল্লাহ, আমাদের তওবারে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, এই মাদ্রাসারে কবুল করো। আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আল্লাহ আপনার গাইবী খাজানা থেকে পুরা করো। আল্লাহ, যারা মাদ্রাসায় সহযোগিতা করেছে প্রত্যেকের দান সদকা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, দেশে দেশে প্রবাসে আয় আল্লাহ নারী পুরুষ যারাই সহযোগিতা করেছে প্রত্যেক সহযোগিতার কবুল করো, মঞ্জুর করো। এর বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানাও। আল্লাহ, প্রত্যেকের মাই বাপরে মাফ করে দাও। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে আছে আল্লাহ তাদের খেদমত করার তৌফিক দাও, হায়াতে তয়্যিবা তবিলা দান করো। আয় আল্লাহ, মাদ্রাসার শিক্ষকদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তালিম তাআল্লুমকে কবুল করো, ছাত্রদের জেহেন যাকাওয়াত বাড়ায় দাও, জগৎ বিখ্যাত আলেম বানাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে দয়ার নবী মায়ার নবীর রওজা শরীফে দুরূদ আর সালাম পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।